জয় সুভদ্রা, জয় সুভদ্রা। মহারাজপুর শ্রী সর্বজনীন রাধা গোবিন্দ মন্দিরের পক্ষ থেকে জানাই শ্রী জগন্নাথ।
প্রিয় বন্ধুরা, মেয়ে বায়না ধরেছে আমাকে রথ তৈরি করে দিতে হবে, তো আমি পারিনি। দেখো মেয়ের বর দিদি অতএব আমার ভাগ্নি রথ তৈরি করার কাজে লেগে পড়েছে। সঙ্গে থাকো, ফুল ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
রথ তৈরি হচ্ছে, কালকে জগন্নাথের রথযাত্রা, তার জন্য আমার সোহিনী রথ টানবে।
আর এখানে দিদুন ভিডিও করছে।
সোহিনীর বাবা সোহিনীর জন্য রথ করছে, রথ বানিয়ে দিচ্ছে। এই দেখো রথের নিচের ফ্রেমটা তৈরি হয়ে গেছে, এবার ওপরেরটাই যে তৈরি হচ্ছে। আর দেখো কত কিছু, মানে যন্ত্রপাতির অভাব নেই।
এই দেখো কি সুন্দর, কি সুন্দর দেখেছো?
এই তো দেখো বন্ধুরা, প্রায় রথটা হয়ে এসেছে, দেখেছো? রথের চূড়ো পর্যন্ত হয়ে গেছে একদম। এইখানটায় পুরো নিশান লাগবে উপরে,
এই তো আর 2 ঘন্টার কাজ আছে,
আর বেশি সময় লাগবে না। মিস্ত্রি অনেকেই আছে, আশা করি মিস্ত্রিরা এদিক ওদিক এখন গিয়াছে বোধহয়, দেখতে পাচ্ছি না। আশা করি খুবই ভালো হবে এটা।
রথ আজকে বানাই ছাড়বে সৈন্য আজকে। বাড়ি
মানসী কি করছে এখানে? এরকম মানসীও আছে, মানসী আজকে বাড়ি যেতে পারেনি, শুধু রথ বানাবে, কালকে রথ টানবে সেই আনন্দে আজকে বাড়ি যায়নি।
মানুষে কিছু বলো রথের সম্বন্ধে।
মানুষ আজকে মামা বাড়িতেই আছে।
রাত্রেবেলা ঘুম হবে না, একটা টেনশন।
হ্যাঁ দেখেছো, রাত্রে টেনশনে ঘুমও হবে না ওর, রথের টেনশনে।
হ্যাঁ, রথটাকে বানালে ভালো কিনা।
আর কি বলবে বলো একটু, তোমার কত ভালো লাগছে?
ভালো, অনেক ভালো।
তাহলে কালকে কি করবে তোমরা?
রথ টানবো
আর
আর তিলক টানবো।
কি করবে?
তিলক নেবে, তিলক।
তিলক নেবে। আচ্ছা, আর বলবে না জয় জগন্নাথ বলবে না?
মৃণালকে দিয়ে চাকা তৈরি করছি। দেখো বন্ধুরা, কাঠ কেটে রাত দুপুর সময় রথের চাকা তৈরি করা হচ্ছে। কাঠ কেটে রাত্রেবেলায় দোকান খুলে কাঠ কেটে সুন্দর করে দুটো চাকা, চারটে চাকাই তৈরি করছে আমাদের সেই মৃণাল ভাই। শুধু রথ বানাবো বলেই এই রাত্রে ও কাজ করে দিচ্ছে। দেখো কি কষ্ট করে শুধু রথের জন্য ও চাকাগুলো তৈরি করছে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ফুল ভিডিওটি দেখো, আশা করি সবার ভালো লাগবে। কি কষ্ট করে রথটা তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ থিমটা আমি এই ভিডিওর ভিতরে তুলে ধরলাম। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কাজ দেখবে বলে কত মানুষ বসে আছে দেখো বন্ধুরা। আর এদিকে কাজ কিন্তু চলছে, কাজ কিন্তু বন্ধ নেই, কাজ কিন্তু হয়েই যাচ্ছে। পুরো ঘষে পরিষ্কার করে একদম হাজার হলো রথের চাকা, সেরকমই তো করতে হবে।
শিবরাতি তুই
বন্ধুরা দেখো তাপস ভাইয়া আমাদের চলে এসেছে।
প্রণাম প্রণাম, সেই জন্য প্রণাম প্রণাম প্রণাম, সেই জন্য কোটি কোটি প্রণাম।
আর আমাদের রথ এখন দেখো তৈরি, একদম কঠিন রথ। হ্যাঁ এই তো,
আমার মনসা
রথের কাজকর্ম চলতিছে।
হ্যাঁ একদম দেখো দেখো
আমার বাবা আমার মনসাম
তৈরি তো প্রায় হয়ে গিয়েছে। নিচেরটা দেখো একদম এখন রথের চাকা পুরো অন্যরকম হয়ে গেছে, সিস্টেম পাল্টে গিয়েছে চাকার।
মা অন্তে দাও তো একটা, মা দাও। হ্যালো হ্যালো, এই আমবাইয়া ভরে দিতে হবে, দিয়ে তলে ভালো রে টানে মারতে হবে। তো রথে লাইট লাগাই দেবো, দেবো নাকি?
রজত ভাইয়া হাত লাগাইয়েছে।
শিবরাতি তাই হবে বাবু, তাই হবে, আমার
আরে সব ব্যবস্থা করে দেবো আমি তো।
রজত ভাই আর পড়ে
ব্যাটারি
টাকা দেবে।
থাকলো না, রজত ভাইয়া রেডি।
ব্যাটারি ম্যাটারিও ব্যাটারি ম্যাটারি আইনে তো রথে লাইট জ্বালাই দেবো আমি সন্ধ্যাকালে টানে
কালকে আমার দরকার।
উড়ুম উড়ুম করে লাইট জ্বলবে, লাইটিং করে দেবো নি
আমার মনসাম জন আছে, আমার গুরুদেব জন আছে, তা সব রেডি হয়ে যাবে, কোনো ব্যাপার নাই।
তো রথ তো দিনই টানবে না।
জগতের মা শ্রীকৃষ্ণ, মা দুর্গার উপরে আমার মনসাম
তো আমরা তো সন্ধ্যার দিকে বাড়ি এসে
মা শ্রীকৃষ্ণ।
আর আমার মা মানে আমার মনসাম আর মনসাম আর আমার দিদি শিবরাদি জগৎপতি আর আমার গুরুদেব আছে, গুরুদেব।
ভোলে ও ভোলে।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কাল থেকে শুরু করেছে রথ, এখন বেলায় 1টা বেজে গিয়েছে। কালকে রাত 1টা পর্যন্ত করেছে। এই যে এতটা, ওই যে সকালবেলা একটু করেছে কিছু, আর এখনো কাজ চলছে, আর কত সময় লাগবে জানি না। একদম পাকাপোক্তভাবে হচ্ছে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে উপরটা পুরো, রথের চাকাও পাল্টে গিয়েছে। এই যে সামনেটা
জয় জগন্নাথ।
কাজ চলছে তো চলবে, চলছে চলবে, চলেই যাচ্ছে।
না।
রথ আজকে বানাই ছাড়বো বন্ধুরা, জীবনে প্রথম রথ বানাচ্ছি। কালকে একটার থেকে আজকে একটা পর্যন্ত এখনো কাজ চলছে, শেষ করতে পারিনি। সঙ্গে থাকো, দেখো রথ সাজানো প্রায় শেষের দিকে চলছে। কারিগর কিন্তু চেঞ্জ হচ্ছে, এবার সঞ্জয় দা কারিগর চলে আইছে, থাকতে পারলো না আর ঘরে। আরেক কারিগর এই যে ফুল বাছি বাছি দিচ্ছে কারিগর। তো বন্ধুরা কাজ কিন্তু এখন অবধি শেষ হয়নি, কাজ কিন্তু চলছে। আর তোমাদের দিদিভাই দেখো ওই উপরে নিশানটা বানাবে, কিভাবে বানাবে সেটা ভাবছে। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ, মনে মনে ভাবতেছি
বন্ধুরা অবশেষে আমার রথটা কমপ্লিট হলো। মোটামুটি কালকে 3টের থেকে কাজ শুরু করলাম, এখন বোধহয় 4টে বাজে নাকি, তো 4টে 20।
ওই যে তুমি কইছিলে, আমি কইছি আমি টাইমই পাইনি।
তো কাল থেকে এই অবধি রাত 1টা অবধি কাজ করেছি, অবশেষে সাকসেসফুল হলাম। তো জয় জগন্নাথ, কেমন হয়েছে বলো?
ওই তো তুমি তো মুনিশ নেছো,
ভালো হয়েছে ভাই?
এই সে গেছি তুমি বলছিলা, তারপরে ওই যে অমিতের ছেলেটার জ্বর আছে, তারপরে তুমি যেদিন তিল মেলছো সেদিন তো জ্বালানি আনতে গেছিলাম মাঠে, জ্বালানি আনছি সেই সন্ধ্যা হয়ে গেছে।
যাক, আমার ভাই বলছে ভালো হয়েছে। তো বন্ধুরা এই অবধি কমপ্লিট করলাম, এখন একটু দেখি সিংহাসন তৈরি করে বাচ্চারা টানতে যাবে, আমিও যাব, সঙ্গে থাকো দেখাচ্ছি।
তারপরে অমিতের।
বন্ধুরা অবশেষে আমার রথ কমপ্লিট। দেখো বাচ্চাদের দিয়েছি রথ টানতে, সঙ্গে থাকো আর সবাই বলো জয় জগন্নাথ। জয় জগন্নাথ কি জয়, জয় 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 জগন্নাথ।
হ্যালো।
এই সবার নাম কর।
জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, বলরাম কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা কি জয়, সুভদ্রা কি জয়, সুভদ্রা কি জয়। হরে কৃষ্ণ
প্রিয় বন্ধুরা, কাল থেকে আজকে একটা অবধি একভাবে কষ্ট, শুধু আমি একা নয়, এরা কিন্তু সবাই কষ্ট করেছে। দেখো সবার মুখটা একটু দেখাও সবাইকে।
কে ঠিক মতো রাতে ঘুম হয়নি আর দিনের খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, একমাত্র এই রথ বানানোর জন্য। এই যে আমাদের অর্পণ, এরা অনেক পরিশ্রম করেছে এই রথ বানানোর। এদের মানে অনেক হাত, মানে এদেরই হাত মেন।
হ্যাঁ, মেইন ভূমিকা আছে অর্পণ।
আর এইখানে আছে অর্পণের বাড়ি, আজকে মাসি বাড়ি।
হ্যাঁ, জগন্নাথের মাসি বাড়ি, অর্পণের বাড়ি, উল্টো বললে হবে নাকি?
ও হ্যাঁ,
তো যাই হোক, কালকে থেকে রাত 1টা অবধি কাজ করেছি এবং সবাইকে নিয়ে সারা রাস্তা মানে সারা গ্রাম আনন্দ তো হলো, সারা গ্রাম ঘুরলাম, আনন্দ পেলাম এবং রথ নিয়ে আবার মাসি বাড়িতে আসলাম, মানে জগন্নাথের মাসি বাড়ি।
আনন্দ হলো, আনন্দ হলো।
এবার সেই সম্বন্ধে আমার জেঠিমা কিছু বলবে।
জগন্নাথ ঠাকুরের সম্বন্ধে আমার বলার কোনো জ্ঞান নেই, তবুও সবার ইচ্ছা তা আমি কিছু বলি। আমার নাই কোনো ভাষা জ্ঞান, তবুও বলতে শুনেছি পুরীতে জগন্নাথ মন্দির বা জগন্নাথের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমার ভাগ্যে হচ্ছে না ভাই। আমরা এই ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে আমরা রথ গোবিন্দের ইচ্ছায় জগন্নাথের ইচ্ছায় যেটুকুনি পেরেছে ছেলেরা তাই করেছে। তাই আমরা আজকে সবাইকে নিয়ে, সব ভক্তবৃন্দদের নিয়ে বা এই নাবালক ছেলেদের নিয়ে মনে যে তাদের কত আনন্দ যে আজকে রথে আমরা অনুষ্ঠান করছি, আমাদের এই রথ আমাদের কত ভালো লাগছে। তাই ছেলেরা মনের আনন্দে রাস্তায় ঘুরে ঘুরে রথ নিয়ে আর জয়ের ধ্বনি দিয়ে চলছে। কি বলছে? জগন্নাথ মন্দির কি, জগন্নাথ মন্দির কি, জগন্নাথ কি, পুরীধাম কি, সুভদ্রা কি, বলরাম কি, প্রসাদ কি, মহাপ্রসাদ কি।
জয় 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 জয়।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।